ভাগ্যা দৌড়াইয়া।
এই বাইর ধরতে হইব বলি, দেখছেন এই যে বাইর উঠাইতে, এখানে কিন্তু দুইটা বাইর, একটা নিচে একটা উপরে। আর বড় কথা হলো প্রচুর পরিমাণ ধার, এটা আমি কি মুখের কথা বলবো, আপনারা দেখতেই পারছেন অনেক স্রোত। এই যে বাসটি সরে যাচ্ছে, তবে কালকে লাগাত মনে হয় কমে যায় স্রোতটা। আচ্ছা দেখতে তো পারছেন কি সুন্দর আসলে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাইকটি বান্ডি ক্লিয়ার করতেছে অস্তে ধীরে, অনেক বান তো আর পর্যাপ্ত পরিমাণ ধার, এই জন্যই এই দেখেন মাছ লাভ দিতেছে।
বাবা বান করতেছি।
এই যে বান খুলতেছে, খুললে তারপরে বাইকগুলো উঠাবে। এই যে শুরু হচ্ছে, দেখছেন গাইস কি সুন্দর দৃশ্য। আর আশা করতেছি ভরপুর মাছ পাবো, কিন্তু একদম ভরপুর, আলহামদুলিল্লাহ ভরপুর মাছ পাই।
ইনশাআল্লাহ।
গায়েস ডাক শুনতে পাচ্ছেন তো, এই যে নিচে কিন্তু আরেকটা রয়েছে, এই যে দেখছেন নিচে কিন্তু আরেকটা বাইরে রয়েছে। এই যে দেখছেন ধার কত, এই দেখেন ধার। কারণ বড় আপনারা মনে হয় বিশ্বাস করলেন না, এই যে নিচে আরেকটা বাইরে আছে, কিন্তু এটা হইলো আসল, ওইটার মধ্যে কিন্তু মাছ বেশি, উপরেরটা কিন্তু আটকায় রাখা শুধু। এই যে দেখছেন উপরেরটা খালি মলা মাছ লাগছে। আর এই যে দেখছেন ধার, পর্যাপ্ত পরিমাণ ধার গায়েস। হ্যাঁ দেখেন দাঁড়ায় দাঁড়াইছে, দেখছেন পানি কেমনে ফিরাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন পর্যাপ্ত পরিমাণ ধার। আর এই ধারের মধ্যে বাইরে বসানো কিন্তু অনেক কষ্ট, দেখতে তো পারছেন বাইরে রাখাটা অনেক কষ্ট, প্রচুর পরিমাণ কষ্ট। এই যে দেখেন পানির নিচে কিন্তু একটা বাইরে আছে, এই যে এই যে বাইরে নিচে, এই যে দেখছেন। আর বাইরে রাখা অনেক কষ্ট, এটা হলো বড় কথা, পর্যাপ্ত পরিমাণ ধার তো। আর এটার মধ্যে মাছ গাছ বেশি লাগছে, এটার মধ্যে অনেক বেশি মাছ লাগছে আমরা আশা করছি, কারণ নিচের বাইরে সবসময় মাছ বেশি লাগে, আর উপরের বাইরটা সাপোর্ট হিসাবে রাখি। এই যে বাইরে আস্তে আস্তে বাসাইবো, আমরা অবশ্যই দেখতে থাকি। এই যে দেখেন
এ মানিক ভাই ভাগ্যা দৌড়াইয়া।
এই বাইর ধরতে হইব বলি, দেখছেন গায়েস দেখেন যে কি শব্দ দেব। আর বাইরে মাছ লাগলে কিন্তু বাইরে কথা বলে, বলছিলাম এই যে দেখেন কথা বলবে বাইরে, এই দেখছেন, এই যে এই যে এই যে কথা বলতেছে, এই যে এই যে মাছ কিন্তু দেখা যায় না, ময়লা লাগিয়ে শুধু। এই যে ময়লা, এই যে ময়লা পরিষ্কার করে লাগছে, এখন মাছগুলো ঢালবে। এই যে মাছ দেখছেন ঢালতেছে কিন্তু, এই যে এই যে ঢালতেছে।